ও সকল বন্ধুরা, কেমন আছে তোমরা? আশা রাখছি সকলে খুব ভালো আছে। Shilpi lifestyle ছোট্ট একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখতেই পাচ্ছ, এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, আবারও ঘুরে এসছে আজকে মঙ্গলবার। তো আমার এদিকে ভাত আর দেখো ডাল সিদ্ধ করেছি, তো জলটা একটু গরম করে দেবো, অল্প জল দিয়ে ডালটা সিদ্ধ করেছি তো। আর এদিকে দেখো কপি রান্না করে ওই করে রেখেছি, বাঁধাকপি রান্না করেছি। আর তোমাদের দাদাভাই রাস্তায় গিয়েছিল কিছু জিনিস আনতে, আর মাছ পাইনি, তো শৈল মাছ নিয়ে এসছে। দেখো বড় বড় দুটো শৈল মাছ এনেছে। শৈল মাছ যদি আমরা শৈল চ্যাং খাই না, কিন্তু শৈল মাছটা খাওয়া ভালো, তো এনেছে, দেখি রান্না করে কতটুকু খাওয়া যায়। আর এদিকে দেখো ডাল, আমি আজকে প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করে নিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। আর তোমাদের দাদাভাই যে গাড়ি গুছাবে, গাড়ি রেডি করছে, দেখো দড়ি টড়ি বাঁধা আছে এই যে ওই ইয়ের মধ্যে। তো আর আমি এদিকে রান্নাটাও করে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ ছোটো দিনের বেলা বেরোতে হবে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। দেখা হবে পরের ভিডিওতে। তুমি ভালো থেকে, সুস্থ থেকে, টাটা।